তোমরা যখন আল্লাহর কাছে জান্নাত চাইবে তখন জান্নাতুল ফেরদাউস চাইও। তিন কারণে জান্নাতুল ফেরদাউস দামি। ফাইন্নাহু আলাল জান্নাহ, জান্নাতুল ফেরদাউস সবচাইতে শ্রেষ্ঠ। আল্লাহু আকবার। ওয়া মিনহু তাফাজ্জারা আনহারুল জান্নাহ, এই জান্নাতুল ফেরদাউস থেকে জান্নাতের যতগুলো নহর আছে সবগুলো প্রবাহিত হবে। ওয়া ফাওকাহু আরশুর রহমান, এই জান্নাতুল ফেরদাউসের উপরেই হলো আল্লাহ রাব্বুল আলামিনের আসন। সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون، والذين هم عن اللغو معرضون، والذين هم للزكاة فاعلون، والذين هم لفروجهم حافظون، والذين هم لأماناتهم وعهدهم راعون، والذين هم على صلواتهم يحافظون، أولئك هم الوارثون الذين يرثون الفردوس هم فيها خالدون. اللهم فصل وسلم عليه وعلى آله وأصحابه أجمعين.
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকরিয়া যে ফেনী জেলার ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ জামিয়া ইসলামিয়া মাদ্রাসায় আজকের এই মহতি সম্মেলনে বার্ষিক মাহফিলে এসে দ্বীনি কিছু কথাবার্তা বলার জন্য এবং শোনার জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছে। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। সময় খুবই অল্প, এই জন্য কোনো ভূমিকা ছাড়াই কিছু কথাবার্তা যেন আমি আমলের নিয়তে বলতে পারি, আমরা যেন আমলের নিয়তে শুনতে পারি, আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। খুতবা এবং দুরূদ শরীফের পর কোরআনে কারীমের 18তম পারা
কোরআনে কারীমের 23তম সূরা তেলাওয়াত করা হয়েছে। সর্বমোট এখানে 11টি আয়াত সংক্ষেপে পড়া হয়েছে। এই সূরাটার নাম হলো সূরা মুমিনুন। আমরা পৃথিবীতে যারা মানুষ নামের শিরোনামে যারা আছি, এরা দুই ভাগে বিভক্ত। এক হলো মানুষ, আরেক হলো অমানুষ। মানুষ যারা, মানুষদের মধ্যেই যারা ইমানদার, প্রকৃত যারা ইমানদার, আল্লাহ তাদেরকে মুমিন বলেন। এই ইমানদারের মাঝে আবার দুই ভাগে বিভক্ত, খাঁটি মুমিন, নামে মুমিন। আল্লাহ রাব্বুল আলামিন যেই পরকালের যত সুখ শান্তি সবকিছু যাদের জন্য বরাদ্দ রেখেছেন, সেটাই হলো প্রকৃত ইমানদার যারা, তাদের জন্য। প্রকৃত ইমানদার কারা? কোরআনে কারীমের এই 30তম সূরার মধ্যে আল্লাহ তাদের 7টা বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন। যে আমি আপনি যদি প্রকৃত ইমানদার এই 7টা গুণে গুণান্বিত হতে পারি, আমার জন্য আপনার জন্য পরের 10 এবং 11তম আয়াত রব্বুল আলামিন ঐতিহাসিক একটা পুরস্কারের ঘোষণা দিয়েছেন যে যারা এই 7টা গুণে গুণান্বিত হবে, আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানাবেন। সমগ্র নবী রাসূল যত মহামানব আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছেন, সকলের কাঙ্ক্ষিত দোয়া ছিল জান্নাতুল ফেরদাউসের। আল্লাহ রাসূল বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলেন, ইযা সাআলতুমুল্লাহ ফাসআলুল ফেরদাউস, তোমরা যখন আল্লাহর কাছে জান্নাত চাইবে তখন জান্নাতুল ফেরদাউস চাইও। তিন কারণে জান্নাতুল ফেরদাউস দামি। ফাইন্নাহু আলাল জান্নাহ, জান্নাতুল ফেরদাউস সবচাইতে শ্রেষ্ঠ। আল্লাহু আকবার। ওয়া মিনহু তাফাজ্জারা আনহারুল জান্নাহ, এই জান্নাতুল ফেরদাউস থেকে জান্নাতের যতগুলো নহর আছে সবগুলো প্রবাহিত হবে। ওয়া ফাওকাহু আরশুর রহমান, এই জান্নাতুল ফেরদাউসের উপরেই হলো আল্লাহ রাব্বুল আলামিনের আসন। সুবহানাল্লাহ। এমন জান্নাত আমাকে আপনাকে আল্লাহ দান করবেন। উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন, যে সেখান থেকে আর তারা কখনো বের হবে না, সেই জান্নাত আমাকে আপনাকে আল্লাহ দান করবেন। আল্লাহ আমাদের সকলকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। যে আল্লাহ বললেন কদ আফলাহাল মুমিনুন, দুনিয়ার মধ্যে ইমানদারি হলো সফল এবং সার্থক। ইমানদার ছাড়া অন্য কোন দল মত, যে যেই দলে করুক, যেই ঘরানার লোকে হোক, ইমানদার ছাড়া অন্য কোনোভাবে সফলতা আসবে না। সময় আমাদের খুবই সংক্ষেপ। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম যেই গুণটা বলতেছেন ইমানদারের জন্য, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজ খুশুর সাথে নামাজ আদায় করে। খুশু জিনিসটা কি? তাফসীর ইবনে আব্বাসের মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাস এই আয়াতের তাফসীরে লেখেন, আল খাইফুনা সাকিনুন, আল খাইফুনা সাকিনুন, যারা নামাজে আল্লাহর ভয় নিয়ে ধীরস্থির গতিতে নামাজ পড়ে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এবং হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা দুজন থেকে riwayat, তিনারা বলেন,
খুশু হলো দুই জিনিসের নাম, এক হলো মনের স্থিরতা, দুই হলো দেহের অঙ্গ প্রত্যঙ্গের স্থিরতা। দেহ এবং মন দুটোটা লাগিয়ে যে নামাজ পড়ে সেই হলো একমাত্র প্রকৃত ইমানদার। এখন তো আমরা নামাজ পড়ি, নামাজের মধ্যে আমাদের হাত ইত্যাদি নাড়াচাড়া করে। বুখারীর মধ্যে বর্ণনা আসছে তাফসীরে কুরতুবীর হাওয়ালায়, সাহাবী নামাজ পড়তেছেন, হাত নাড়াচাড়া করছেন। রাসূল বলেন, লাউ খাশা কলবু হাযা লা খাশাআত জাওয়ারিহু, তার অন্তর যদি স্থির থাকতো হাত পা এগুলোও স্থির হয়ে যেত। এখন আমাদের এই যে মনোযোগ নাই, এক কথায় মনোযোগ দিয়ে ধ্যানের সাথে মহাব্বত নিয়ে নামাজ পড়তে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। দুই নম্বর রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা অহেতুক কথাবার্তা থেকে বিরত থাকে, কাজকর্ম থেকে বিরত থাকে। তিরমিজি শরীফের হাদিস, মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি, 321 নম্বর হাদিস তিরমিজির। রাসূল বলেন, একজন সফল সার্থক ইমানদারের অন্যতম বৈশিষ্ট্য হলো সে অহেতুক কথাবার্তা কাজকর্ম থেকে সে নিজে বিরত থাকবে। অহেতুক কথাবার্তা কি? এই যে মিথ্যা বলা, গালি দেওয়া, গান শোনা, পরনিন্দা করা, গীবত শিকায়ত করা, এগুলো হলো অহেতুক কথাবার্তা। আর অহেতুক কাজ হলো এই যে সুদ, ঘুষ, জুয়া, মদ ইত্যাদি, এগুলো হলো অহেতুক কাজ। এক কথায় যে অহেতুক কথাবার্তা, অহেতুক কাজকর্ম থেকে যে বিরত থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেই হলো দ্বিতীয় সফল ইমানদার। সফল ইমানদারের দ্বিতীয় বৈশিষ্ট্যের সে অধিকারী হলো। এই জন্য ভাই আমরা সকলে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন অহেতুক কথাবার্তা থেকে, কাজকর্ম থেকে আমাদের মা বোনদেরকে আল্লাহ হেফাজত করেন। তিন নম্বর রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন, যারা সময় মতো যাকাত আদায় করে, হিসাব করে যাকাত দেয়, তাদের কথা বলা হয়েছে। তারগীবের 1110 নম্বর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি আমাকে ছয়টা জিনিসের ব্যাপারে নিশ্চয়তা দিতে পারবে আমি তাকে জান্নাতের নিশ্চয়তা দেব। এর মধ্যে একটি হলো যে যাকাত দিবে। ইকফিনুলি বিসিত্তিন আজমাল্লাহুল জান্নাহ, তোমরা আমাকে ছয়টা জিনিসের ব্যাপারে নিশ্চয়তা দাও, আমি তোমাদেরকে জান্নাতের ব্যাপারে নিশ্চয়তা দেব। এই যাকাত শরীয়তের অন্যতম একটা বিধান হলো যাকাত। এই আমি আপনি যাকাত দিলে এটা দ্বারা জান্নাত অর্জন হবে। আর যাকাত যদি না দিই কি হবে?
কাম নাই আর মোবাইলে চাবো মামলা
সূরা তাওবার 35 নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেন,
কি লিখে কি করে
ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম।
এনাম এনাম সাহেব আর দিছে হের মোবাইল দিয়ে মোবাইল যখন হে যখন আর মোবাইল দিয়ে মোবাইল হে মোবাইলে মোবাইল আছে।
রব্বুল আলামিন সূরা তাওবার মধ্যে বলেন, কোন মানুষ যদি যাকাত না দেয়, কিয়ামতের দিন তার এই যাকাতযোগ্য সম্পদগুলোকে গলিয়ে তার কপালে, পাঁজরে, পিঠের মধ্যে দাগ দেওয়া হবে।
নাউযুবিল্লাহ। আলে ইমরানের মধ্যে রব্বুল আলামিন বলেন, সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা, যেই মানুষগুলা যাকাত দেবে না কাল কিয়ামতের দিন তার যাকাতযোগ্য সম্পদগুলোকে আল্লাহ পেড়ি বানিয়ে তার গলার মধ্যে বিশাল পাহাড়ের মতো ঝুলিয়ে দিবে, আর নির্দেশ দেওয়া হবে তুমি এগুলো নিয়ে হাঁটো। বুখারী শরীফের 1404 নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মানুষগুলা যাকাত দিবে না ওই মানুষগুলার সম্পদগুলোকে আল্লাহ কাল কিয়ামতের ময়দানে সাপ বানাবেন, বিষাক্ত সাপ বানিয়ে গলার মধ্যে পেঁচিয়ে দেওয়া হবে, আর দোনো দিক থেকে তার ডান পাশে এবং বাম পাশের চোয়ালের মধ্যে সাপ হয়ে তারা দংশন করবে, আর তারা বলবেন যে আনা মালুকা আনা কানসুক, আমরাই ছিলাম তোমার গচ্ছিত সম্পদ, এখন আল্লাহ আমাদেরকে সাপে রূপান্তরিত করলেন। এই জন্য যাকাত এমন একটা জিনিস, শরীয়তের অন্যতম একটা বিধান, ফরজ বিধান হলো যাকাত। আজকে আমাদের সমাজে এই যে আমরা দারিদ্র বিমোচনের কথা বলি, অভাব অনটন অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর কথা বলি, কিন্তু আমরা অধিকাংশ মানুষ যথার্থভাবে যাকাত দেই না। এই যে আমাদের জামিয়া ইসলামিয়া সুলতানিয়া আছে, এখানে অনেক এতিম বাচ্চা, এখানে আমরা যাকাত দেব। আল্লাহ আমাদেরকে যথার্থভাবে যাকাত দেওয়ার জন্য তৌফিক দান করেন। আল্লাহু আকবার। 4 নম্বর রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা তাদের লজ্জাস্থান হেফাজত করে। এক কথায় বিয়ের আগে ছেলে হোক মেয়ে হোক বিবাহ পূর্ব কোনো সম্পর্ক জড়ায় না, বিবাহ পূর্ব কোনো প্রেম ইত্যাদি অবৈধ কোনো সম্পর্কে যে মানুষটা জড়াবে না, বিয়ের পরেও কোনো পরকীয়া ইত্যাদির মধ্যে কোনো নারী পুরুষ যদি না জড়ায়, এক কথায় যে ব্যক্তি তার নিজের লজ্জাস্থানের হেফাজত করবে, যথার্থ জায়গায় নিজ আপন স্ত্রী ছাড়া অন্য কারো সাথে শারীরিক সম্পর্কে জড়াবে না। বর্তমানে লিভ টুগেদার আরো বিভিন্ন ধরনের পরকীয়া ডেটিং ইত্যাদি আছে, এগুলোর মধ্যে যে মানুষটা জড়াবে না, আল্লাহ রব্বুল আলামিন বলেন সে প্রকৃত খাঁটি ইমানদারের 4 নম্বর গুণের অধিকারী সে যেন হয়ে গেল। আল্লাহু আকবার। বুখারী শরীফের 660 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, 7 শ্রেণীর মানুষকে আমি আরশের নিচে ছায়া দেব। তার মধ্যে একজন হলো ওয়ারাজুলুন দাতু ইমরাতুন যাতু হাসবিন ওয়া জামাল ফাকালা ইন্নী আখাফুল্লাহ। ওই যুবক যে কোনো নারী তাকে অবৈধ কাজের জন্য আহ্বান করে আসছে, তাকে সাড়া দেয় না তথা নিজের চরিত্রকে হেফাজত করে, ওই মানুষটার জন্য আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহু আকবার, আল্লাহ রাসূল বলেন আরশের নিচে কাল কিয়ামতের ময়দানে তার ছায়ার ব্যবস্থা করবে।
ভিআইপি প্যান্ডেলের ভিতরে তার আসন হবে। এই জন্য ভাই, চরিত্র অনেক বড় জিনিস। আল্লাহ আমাদের সকলকে চরিত্র সুরক্ষিত রাখার জন্য তৌফিক দান করেন। এটার অন্যতম বিষয় হলো, অন্যতম মাধ্যম হলো পর্দা করা। মা বোন যারা আছি, মুরব্বীরা যারা আছে, পর্দা যদি আমি করতে পারি, পর্দা মতো যদি আমি চলতে পারি, পুরুষ নারী সকলে যদি পর্দার বিধান ভালোভাবে পালন করি, তাহলে সহজে দেখবেন ইসলামটা সহজ হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। 5 নম্বর মানে আল্লাহু আকবার, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম, যারা আমানতের খেয়ানত করে না, যারা আমানতদারির সাথে নিজের জীবন পরিচালিত করে। আমানত দুই ধরনের, কথার আমানত, অর্থের আমানত। আমাকে একজন বিশ্বাস করে কথা বলল, এই কথা আমি কাউকে না বলা, তার সিক্রেট বিষয়টা আমি গোপন রাখা, কাউকে না বলা, এটাও একটা আমানত। সব সমাজের মধ্যে এটা কিন্তু অনেক খেয়ানত হয়। মা বোন আছেন, অনেক মানুষ বিশ্বাস করে কথা বললে আমরা ঠিক মতো এটা কিন্তু যথার্থভাবে এটা মূল্যায়ন করি না, অন্যজনকে বলে দিই, এটাও কথার আমানতের খেয়ানত। হাদিসের মধ্যে আসছে, আল মুস্তাশারু মুতামানুন, কোনো মানুষের কাছে কেউ যদি সিক্রেট বিষয়ে বলে, আমাকে পরামর্শ চায়, সেটাও আমানত। তেমনিভাবে আমি আপনি অর্থের খেয়ানত, এটা থেকেও বেঁচে থাকতে হবে। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলছেন, মুনাফিকের বৈশিষ্ট্য হলো তিনটা, তার মধ্যে একটা হলো সে আমানতের খেয়ানতদারি করা। এখন আমরা অনেক জায়গায় অনেকভাবে বিভিন্ন জায়গাতে অর্থ উপার্জন করি, অনেকজন আমাদের কাছে বিশ্বাস করে অর্থ রাখে, বিভিন্নভাবে আসে, আমরা কিন্তু এগুলোর খেয়ানত থেকে বেঁচে থাকতে হবে। এই যদি থাকতে পারে তাহলে আমি প্রকৃত ইমানদারের 5 নম্বর বৈশিষ্ট্যের অধিকারী হতে পারবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। 6 নম্বর ওয়া আহদিহিম রাউন, 6 নম্বর হলো প্রতিশ্রুতি ভঙ্গ না করা। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেছেন, লা ঈমানা লিমান লা আমানাতা লা ওয়ালা দীনা লিমান লা আহদা লা। প্রকৃত ইমানদার ওই ব্যক্তির ধর্ম বলতে কিছু নাই, ধর্ম নাই, যেই ব্যক্তির মাঝে, যে ব্যক্তির কাছে ওই যে প্রতিশ্রুতি ভঙ্গ করার অভ্যাস নাই, প্রতিশ্রুতি ভঙ্গ করার মতো অভ্যাস আছে, সে প্রকৃত দিনদার হতে পারে না। ওয়াদা করলাম, এখন দেখা যায় আমি একজনের সাথে কথা দিলাম যে অমুক দিন আসবো, এভাবে করবো কাজটা, কারো থেকে আমি লেনদেন করলাম, ঋণ নিলাম, কথা মতো আমি ঋণটা আদায় করি না, ঋণটা আমি দেই না। এরকম হয় কি হয় না? আমাদের হয় যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রকৃত ইমানদারের 6 নম্বর বৈশিষ্ট্য হলো সে প্রতিশ্রুতি ভঙ্গ করবে না। হাদিসের মধ্যে এসেছে আল-ইদাতু দাইনুন, প্রতিশ্রুতি এটাও এক ধরনের ঋণ। যেমনিভাবে ঋণ মানুষের ঋণ, আল্লাহু আকবার, তার অনুমতি ছাড়া তার মাফ না করালে মাফ হয় না। আমি একজনকে প্রতিশ্রুতি দিলাম, এটাও আমার জন্য ঋণ, এটাও ঋণ যেরকম পরিশোধ করা ফরজ ওয়াজিব, আমার জন্য প্রতিশ্রুতি রক্ষা করাও এটাও ফরজ ওয়াজিব। এই জন্য আমরা এই বিষয়টা খেয়াল করব। 7 নম্বর হলো আল্লাহু আকবার, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, যারা যত্ন সহকারে নামাজ পড়ে, কিছু মানুষ আছে নিয়মিত মুসল্লি না, আসর মাগরিব এশার নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত ঠিক মতো পড়ে না। আর কিছু আছে শুধু জুমার মুসল্লি, কিছু আছে ঈদের মুসল্লি, আছে না নাই? এমন মুসল্লি হলে হবে না। প্রকৃত খাঁটি ইমানদারের 7 নম্বর বৈশিষ্ট্য হলো, আল্লাহু আকবার, প্রকৃত ইমানদারের খাঁটি ইমানদারের 7 নম্বর বৈশিষ্ট্য হলো সে যত্ন সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। সময় মতো নামাজ আদায় করতে হবে। হাদিসের মধ্যে এসেছে সময় কম, আল্লাহ রাসূল বলেছেন, সাহাবী জিজ্ঞেস করেন সবচাইতে বড় আমল কি, ভালো আমল কি, উত্তম আমল কি? রাসূল বললেন যে সময় মতো নামাজ পড়া সবচাইতে সর্বশ্রেষ্ঠ ইবাদত। এই জন্য আমরা ভাই সময় কোনো অজুহাতে আমরা না গিয়ে সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য চেষ্টা করব। পরক্ষণে সর্বশেষ আল্লাহু আকবার, আল্লাহ রাব্বুল আলামিন শেষে গিয়ে তাদের জন্য পুরস্কারের ঘোষণা দিচ্ছেন, উলাইকা হুমুল ওয়ারিসুন, যারা এই কাজগুলো করবে তারা হবে ওয়ারিস, উত্তরাধিকারী। কোন মানুষ যদি, আল্লাহ এই কথা কেন বললেন, কোন মানুষ যদি কোনো কিছুর উত্তরাধিকারী হয়, এটা থেকে কখনো বের হওয়ার সুযোগ নাই, বের করার কেউ কোনোভাবে এটা থেকে তাকে বের করতে পারবে না। ঠিক তেমনি ভাবে আমি আপনি যদি এই 7টা গুণ অর্জন করতে পারি, আল্লাহ আমাকে ওয়ারিস বানিয়ে দিবেন, উত্তরাধিকারী বানাবেন। কিসের? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, জান্নাতুল ফেরদাউসের মালিক বানিয়ে দিবেন। সবচাইতে কাঙ্ক্ষিত যে জান্নাত বললাম, তিনটা গুণ, আল্লাহর আরশ, ফাওকাহু আরশুর রহমান, জান্নাতুল ফেরদাউসের উপরেই হলো আল্লাহর আরশ। এমন একটা এই মাঝামাঝি জান্নাত, শ্রেষ্ঠ জান্নাত আমাকে দান করবেন। আল্লাহ আমাদের সকলকে, আমাকে আপনাকে সকলকে এই 7টা গুণ অর্জন করার জন্য তৌফিক দান করেন।